এর আগে ছ মাস বয়স অবধি একটি বাচ্চার কি কি মাইলস্টোন হওয়া উচিত, বয়স এবং মাস অনুযায়ী বাচ্চার কি কি মাইলস্টোন হওয়া উচিত ছ মাস অবধি আমরা ধারাবাহিকভাবে আলোচনা করেছি। আজকে আমাদের আলোচনা সেই ধারাবাহিকতাকে বজায় রেখে সাত মাস বয়সে একটি বাচ্চার মধ্যে কি কি মাইলস্টোন দেখতে পাওয়া উচিত সেগুলো নিয়ে আলোচনা করব। তার সাথে বাচ্চার ডেভেলপমেন্টকে বজায় রাখার জন্য আপনাকে কি কি সহায়ক পদক্ষেপ নিতে হবে সেগুলোও বলবো এবং কোন কোন লক্ষণ দেখলে আপনাকে বিশেষজ্ঞের সঙ্গে আলোচনা করতে হবে সেটাও জানাবো। তার সঙ্গে বিশেষ কিছু লক্ষণ বা বিশেষ কিছু বাচ্চাদের মধ্যে সাত মাস বয়সে এসে যেগুলো দেখা যায় সেগুলোও আলোচনা করব। অনুরোধ রইল ভিডিওটাকে স্কিপ না করে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দিলে আমাদের নেক্সট আপডেটগুলো আপনার কাছে আসতে থাকবে। মাইলস্টোনের আলোচনাগুলোকে আমরা যেরকমভাবে স্কিল বা দক্ষতার পরিপ্রেক্ষিতে আলোচনা করি সেরকমভাবে আমাদের আলোচনাটার প্রধানত মাইলস্টোনের আলোচনাটার চারটে ভাগ আছে। প্রথমটা হলো মোটর স্কিল, দ্বিতীয়টা ফাইন মোটর স্কিল, তারপরে কগনিটিভ এবং সেন্সারি, তারপরে কমিউনিকেশন স্কিল। প্রথমে আসি মোটর স্কিল। মোটর স্কিল এমন একটা স্কিল বা দক্ষতা যেখানে শরীরের বিভিন্ন রকম মাসেল বা পেশিগুলোকে ব্যবহার করে সেই সমস্ত কাজ বা দক্ষতা বা স্কিলগুলো সে করতে পারে বা তার মধ্যে ওই কাজগুলো দেখা যায়। যদি মোটর স্কিলের মধ্যে জিজ্ঞেস করেন তাহলে সাত মাস বয়সে এসে একটা বাচ্চা অনেকক্ষণ ধরে, বেশ খানিকক্ষণ সময় ধরে সাবলীলভাবে নিজে নিজে বসে থাকতে পারে। ছ মাস বয়সে এসে যেটা পেটের ওপর ভর দিয়ে নিজের শরীরটাকে তুলতে পারার চেষ্টা করছিল সেটা অনেকটাই সাবলীলভাবে করতে পারে। সাত মাস বয়সে এসে পেটের ওপর ভর দিয়ে সেই বাচ্চাটাই কিন্তু বেশ এদিক থেকে ওদিক বা ওদিক থেকে এদিক করতে পারে। এই সময় এসে একটা বিশেষ মোটর স্কিল দেখা যায় যে যে বাচ্চাটা বসে আছে সেই বাচ্চাটা যদি দেখে যে কিছুটা দূরে খেলনা বা কোনো একটা আকর্ষণীয় কোনো বস্তু আছে, তাহলে সেটা সামনের দিকে কিছুটা ঝুঁকে গিয়ে সেটাকে তুলতে পারে বা নিতে পারে। এছাড়াও দেখা যায় যে এই সময় ক্রলিং বা হামাগুড়ি দেওয়ার প্রাথমিক কিছু জেস্চার বা প্রাথমিক কিছু স্টেপস, পদক্ষেপ কয়েকটা বাচ্চার মধ্যে দেখা যায়, বেশিরভাগ বাচ্চার মধ্যে দেখা যায়। আবার অনেক বাচ্চার মধ্যে এটা দেখা যায় যে হামাগুড়ি দেওয়ার মতন যে প্রাথমিক পর্যায়গুলো সেগুলো সে শিখে ফেলেছে বা হামাগুড়ি দিতে শুরু করছে। তবে অনেক বাচ্চার ক্ষেত্রে হামাগুড়ি দেওয়ার ব্যাপারে একটা জিনিস লক্ষ্য করা যায় যে হামাগুড়ি দিতে গিয়ে সে সামনে না গিয়ে পেছনে যাচ্ছে। এটা দেখে কিন্তু আতঙ্কিত হবেন না, কারণ হামাগুড়ি দেওয়ার জন্য শরীরের যে মাসেলগুলোকে ব্যবহার করতে হয় তার মধ্যে কোঅর্ডিনেশন বা সমন্বয়টাও সে শিখছে। সেই জন্য প্রাথমিকভাবে কিছু বাচ্চা সামনে না গিয়ে একটু পেছনের দিকে যেতে পারে, আস্তে আস্তে সে শিখে গেলে হামাগুড়িটা নর্মালি সামনের দিকে সে দিতে পারবে। আরেকটা বিশেষ মোটর স্কিল এই সময় দেখা যায়, একটা বাচ্চাকে যদি একটু তুলে ধরা যায় তাহলে পাটাকে বারবার দাপাতে থাকে বা পাটা ছুঁড়তে থাকে। এবার আসে fine motor skill. Fine motor skill মানে শরীরের যে ছোট ছোট অপেক্ষাকৃত ছোট মাসেলগুলো, সেগুলোকে ব্যবহার করে তার মধ্যে যে দক্ষতা বা স্কিলগুলো দেখা যায়। উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে হাত বা আঙুলের যে ব্যবহার। দেখুন, সাত মাস বয়সে এসে ফাইন মোটর স্কিলের মধ্যে প্রথম যেটা দেখা যায় সেটা হলো রেকিং গ্রাস্প। আসলে হাতের ব্যবহার করে বিভিন্ন জিনিস বা বস্তু বা আকর্ষণীয় বস্তু, সেটা খাবার হতে পারে, সেটা খেলনা হতে পারে, সেটাকে ধরার জন্য সে রেকিং গ্রাস্প ব্যবহার করে। রেকিং গ্রাস্প কি? হাতটা বাড়ায়, জিনিসটাকে হাতের তালুর তলায় নিয়ে আসে এবং সবকটা আঙুল দিয়ে ধরে। ইন্ডিভিজুয়াল বা প্রত্যেকটা পৃথকভাবে আলাদাভাবে আঙুলের ব্যবহার কিন্তু সে এখনো শেখেনি, কিন্তু জানে আঙুলগুলো ব্যবহার করে কোনো জিনিস ধরা যায়। সেই জন্য এই সময় রেকিং গ্রাস্পের যে স্কিল বা দক্ষতা সেটা সে শিখে যায় বা সেটাই সে ব্যবহার করে। যেহেতু রেকিং গ্রাস্প এই সময় শিখে যায়, আরেকটা বিশেষ ব্যাপার এই সময় খেয়াল করা যায়, সেটা হচ্ছে কোনো জিনিস ধরে সেটাকে মুখে দেওয়া। এটা একটা স্বাভাবিক প্রবৃত্তি, কারণ এই সময় তার আশেপাশের বিভিন্ন জিনিস, দ্রব্য, সামগ্রীকে এক্সপ্লোর করা বা অন্বেষণ করার মুখ্য উপায় তার কাছে জিনিসটা স্বাদ নিয়ে দেখা। সেই জন্য জিনিসপত্র ধরবে, ধরে মুখে দেবে, মুখে দিয়ে এক্সপ্লোর করার চেষ্টা করবে ওটার টেস্ট কীরকম এবং সেটা কীরকম সেটা দেখার জন্য। যেহেতু এটা একটা স্বাভাবিক প্রবৃত্তি এবং এটার সঙ্গে ওর ব্রেন ডেভেলপমেন্ট, ওর বডির অন্যান্য নার্ভাস ডেভেলপমেন্ট, ওর ফাইন মোটর স্কিল সবকিছু নিযুক্ত, সেই জন্য কোনো কিছু ধরা এবং কোনো কিছু মুখে দেওয়া এটা নিয়ে বকাবকি বা আলাদাভাবে কোনো স্ট্রেস দেবেন না। আপনার দায়িত্ব হচ্ছে দেখা যে কোনো খারাপ জিনিস সে তুলে মুখে না দিয়ে ফেলে, সেজন্য তার নাগালের মধ্যে কোনো খারাপ জিনিস না দিতে দেওয়া। এছাড়াও সাত মাস সময়টায় এসে আরেকটা বিশেষ স্কিল বা দক্ষতা তার মধ্যে খেয়াল করা যায়, যে জিনিসটা তার হাতের নাগালের মধ্যে এলো সেই জিনিসটাকে বারবার ঠুকে দেখার চেষ্টা করে, যেটাকে ব্যাঙ্গিং বলা হয়। আসলে এই সময় আরেকটা কনসেপ্ট তার মধ্যে তৈরি হতে থাকে, সেটাকে বলা হয় কজ অ্যান্ড এফেক্ট। কোনো জিনিসের কারণ এবং সেটার ফলাফল, এই দুটো জিনিস সে দেখার বা বোঝার চেষ্টা করে। নেক্সট হলো সেন্সারি এবং কগনিটিভ স্কিল। সেন্সারি এবং কগনিটিভ স্কিলের ক্ষেত্রে সাত মাস বয়সে এসে প্রথমেই বলে রাখি, একটা বাচ্চার মধ্যে কিন্তু রং আলাদা আলাদাভাবে চেনার ক্ষমতা তৈরি হয়ে গেছে, শ্রবণ ক্ষমতা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে, মানে আলাদা আলাদা ভয়েস রেকগনিশন করতে পারে, মানে কোনটা কার ভয়েস, কোনটা কার শব্দ বা কিসের শব্দ সেটা বুঝতে পারে, এবং অবজেক্ট ট্র্যাক করতে পারে, মানে কোনো জিনিস যদি খুব তাড়াতাড়ি মুভ করে তাহলে সেটাকে ট্র্যাক করার মতন ক্ষমতা চলে আসে। এছাড়াও তার সামনে না হলেও দূর থেকেও যদি কারোর আওয়াজ সে শুনতে পারে তাহলে তার প্রতি একটা আগ্রহ বা সেটা কোথা থেকে আসছে সেটার প্রতি তার একটা আগ্রহ বেড়ে যায়। এমনকি যে মানুষটা তার পরিবারের নয় কিন্তু বাড়িতে আসা যাওয়া করে প্রত্যহ বা মাঝে মধ্যে আসে, তার মুখটা এবং তার ভয়েসটাও মোটামুটিভাবে সে চিনে যায়। এছাড়াও নিজের নাম শুনলে রেসপন্স করে এবং কোনো জিনিস কোথায় গেল সেটা খুঁজে বার করার আগ্রহ বা সেই রকম কোনো খেলার প্রতি একটা আগ্রহ দেখা যায়। অর্থাৎ এই সময় থেকে অবজেক্ট পারফরমেন্স বা অবজেক্ট পারফরমেন্সের যে ধারণা বা কনসেপ্টটা সেটা একটি বাচ্চার মধ্যে চলে আসে। কমিউনিকেশন স্কিলের মধ্যে বাবা বা মা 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 এরকম টাইপের আওয়াজ করবে, নানান রকম আওয়াজ করে সে তার ভাব প্রকাশ করার চেষ্টা করবে, মানে কোনো সময় বিরক্তি, কোনো সময় আনন্দ, কোনো সময় রাগ, সেটা কিন্তু প্রকাশ করবে। বিভিন্ন রকম আওয়াজ করবে, আপনার ডাকে সাড়া দেওয়ার চেষ্টা করবে এবং বিভিন্নভাবে আপনাকে হেসে বা আওয়াজ করে আপনাকে ডাকার চেষ্টা করবে। সাত মাসের এই সময়টাতে এসে বাবা মাকে বা আমাদেরকে বাচ্চাদের ডেভেলপমেন্টটাকে আরও সহায়ক করে দেওয়ার জন্য বা হেল্প করার জন্য আমাদের যেগুলো করতে হবে, প্রথমত তাকে বসার জন্য সাপোর্ট দিতে হবে, বসাতে আরও উৎসাহিত করতে হবে। তার জন্য আপনি একটু কুশন দিয়ে কিছুক্ষণ বসাতে পারেন, কিছুটা দূরে কিছু খেলনা রেখে দেবেন যাতে সেগুলোকে আগ্রহ দেখিয়ে বা আগ্রহ দিয়ে সেগুলোকে ধরে বা সেগুলোকে নেওয়ার চেষ্টা করে। আপনি বেশ কিছু খেলনা কিছুদিনের জন্য সরিয়ে দিতে পারেন, আবার সেগুলোকে দিলে সেগুলোর প্রতি আগ্রহ সে ডেফিনেটলি প্রকাশ করবে। রোলিং বা শরীর চর্চাটাকে কিন্তু উৎসাহিত করতেই হবে, সেই জন্য টামি টাইম অবশ্যই দেবেন এবং ফ্লোর বা মেঝেতে খেলার সময় দেবেন। ফাইন মোটর স্কিলকে আরও উৎসাহিত করার জন্য বিভিন্ন টেক্সচারের খেলনা দেবেন, যেরকম প্লাস্টিকের, কাপড়ের, কাঠের নানান রকম নানান টেক্সচার বা নানান তলের খেলনা দেবেন। এবং এর সঙ্গে এই সময় আপনি অল্প অল্প করে ফিঙ্গার ফুডস দিতে শুরু করতে পারেন, যাতে খাবার জিনিসগুলো হাতে নেওয়া এবং হাতে ধরার মতন সে আগ্রহ প্রকাশ করে। প্রথম প্রথম স্বাভাবিকভাবেই ফিঙ্গার ফুড দিলে সে নষ্ট করবে বা ফেলে দেবে, কিন্তু সেগুলোর প্রতি আস্তে আস্তে আগ্রহটা বাড়বে, সেগুলোর সঙ্গেও পরিচিতিটা বাড়বে। কমিউনিকেশন স্কিলটাকে উৎসাহিত করার জন্য শিশুর সঙ্গে কথা বলবেন, তাকে ডাকবেন বা তার রেসপন্সে ডেফিনেটলি সাড়া দেবেন, তার দিকে তাকাবেন, তার সঙ্গে কথা বলার চেষ্টা করবেন। এছাড়াও গান গেয়ে শোনানো বা ছোট ছোট ছড়া বলা, এটাও কিন্তু তাদের কমিউনিকেশনে উৎসাহিত করে। এই সময় অবশ্য করে নেমিং রেসপন্স বা নেম রেসপন্সে উৎসাহ দেবেন, মানে নাম ধরে ডাকবেন, নাম ধরে ডাকলে যখন তাকাচ্ছে তখন হেসে বা বিভিন্নভাবে রেসপন্স করে তাকে উৎসাহ দেবেন। এই পর্যায়ে এসে বাবা মাকে কিন্তু কয়েকটা রেড ফ্ল্যাগস বা কিছু বিশেষ লক্ষণ আছে, যে লক্ষণগুলো দেখতে পেলে আপনাকে বিশেষজ্ঞের সঙ্গে অবশ্য করেই আলোচনা করতে হবে। তার প্রথমটা হলো, এই সময়ে এসেও যদি একটা বাচ্চা বসতে না পারে, এমনকি সাপোর্ট দিয়েও যদি সঠিকভাবে বসতে না পারে, একটি বিশেষ দিকের হাত বা পা যদি বেশিরভাগ সময় ইউজ করে বা যে কোনো একদিকের হাত বা পা যদি সে সবসময় ব্যবহার করে, সে যদি কোনো আওয়াজ না করতে পারে, আপনি ডাকলে সে যদি রেসপন্স না করে, না তাকায়, না হাসে, যদি কোনো আওয়াজ করে আপনাকে কোনো প্রতিক্রিয়া না দেওয়ার চেষ্টা করে, তাহলে কিন্তু অবশ্য করেই বিশেষজ্ঞের সঙ্গে আলোচনা করবেন। ভিডিওটা শেষ করার আগে বিশেষ কতগুলো কথা বলে শেষ করি। সাত মাস বয়সে এসে একটি বাচ্চার মধ্যে সেপারেশন অ্যাংজাইটি দেখা যায়। সেপারেশন অ্যাংজাইটির প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে, সামনে যদি মা না থাকে তাহলে প্রচণ্ড কান্নাকাটি শুরু হয়ে যায়। এই সেপারেশন অ্যাংজাইটি বাবা মা কিভাবে কন্ট্রোল করতে পারে, বাবা মাকে কি কি করতে হবে, কেন হয়, সেই নিয়ে আমরা আলাদাভাবে ভিডিও দেব। দু নম্বর জিনিস হচ্ছে, এই সময় থেকে টিথিং শুরু হয়ে যায় অনেক বাচ্চার ক্ষেত্রে, অর্থাৎ দাঁত ওঠার প্রাথমিক পর্যায়টা শুরু হয়ে যায়, যার জন্য মাড়ির মধ্যে ইচিং বা চুলকানি বা একটা সেন্সেশন দেখা যায়। বিভিন্ন জিনিসপত্র চিবিয়ে দেখার, মুখে নিয়ে চিবিয়ে দেখার মতন একটা প্রবণতা দেখা যায়। দেখুন, এই সময় থেকে যেহেতু ছ মাস থেকে অলরেডি আপনি সলিড ফুড ইন্ট্রোডাকশন শুরু করে দিয়েছেন, বিভিন্ন বাইরের খাবারের সঙ্গে পরিচয় করাচ্ছেন, সেজন্য ডেফিনেটলি নতুন নতুন খাবার দেবেন। আপনি পরিষ্কার পরিচ্ছন্নতাটা বজায় রাখবেন এবং থ্রি ডেজ রুলটাকে ফলো করবেন, অর্থাৎ কোনো খাবার দিলে সেই খাবারটা তিন দিন দিয়ে সেটার রিয়াকশান কীরকম হচ্ছে সেটা দেখে তারপরে সেটাকে কন্টিনিউ করবেন। যেহেতু এই সময় থেকে ফিঙ্গার ফুড দেওয়া যেতে পারে, সেই জন্য ইন্ট্রোডাকশনটা শুরু করবেন। ফিঙ্গার ফুড দেওয়ার আইডিয়াল টাইম হচ্ছে আট মাস। সাত মাসে আপনি ফিঙ্গার ফুড সেগুলোই দেবেন যেগুলো নরম, ছোট, ওর রেকিং গ্র্যাবস দিয়ে, অর্থাৎ হাতের মধ্যে থাবা দিয়ে বা হাতের মুঠোর মধ্যে নিয়ে সে মুখে দিতে পারে এরকম কোনো খাবার দেবেন। স্বাভাবিকভাবে খাবারটা দিলে হয়তো নষ্ট করবে বা ফেলে দেবে, কিন্তু যেহেতু আমরা ফুড ইন্ট্রোডাকশন করাচ্ছি, পরিচয় করাচ্ছি, সেই জন্য এখন অল্প কিছু খাবার দিয়ে ফিঙ্গার ফুড দিয়ে আপনি দেখতে পারেন। সাত মাস বয়সে একটা বাচ্চাকে কি কি খাবার দেওয়া যায়, কি কি রুটিনে খাবার দিতে হয়, সেই নিয়ে আমরা আলাদা ভিডিও আনছি এবং আট মাসের মাইলস্টোন এবং খাবারের রুটিন নিয়েও আমরা আলাদাভাবে ভিডিও করব, যাতে আমাদের এই আলোচনার ধারাবাহিকতাটা বজায় থাকে।